তো hello guys, welcome to my YouTube channel. আবার একটি নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এখানে দুটো বক্স আছে। তো তোমরা থাম্বনেল থেকে ঠিকই বুঝতে বুঝতে পেরেছো যে এই বক্স দুটোর আমি অফার দেবো আজকে। অফার বলতে সবাই বলে অফার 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 করে, তো আজকে যেহেতু দেখো আমাদের কিন্তু কম মার্জিনের ব্যবসা, ঠিক আছে, বড় মালে কিন্তু আমরা বেশি অফার দিতে পারি না। তো যাই হোক, বড় মালে অফার আমরা সেরকম রোজগার রাখি না, যেখানে তোমার সিক্সটিগুলো তিরিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা দাম নিচ্ছে, সেখানে আমরা দাম নিচ্ছি তেইশ হাজার টাকা করে। মার্কেটে ঘুরে নাও, মার্কেটে দেখে নাও, ঠিক আছে, কে কী দাম নিচ্ছে, তারপরে আমাদের কাছে করাতে দেবে, অর্ডার দেবে, অবশ্যই ঠিক আছে। তবুও বন্ধুদের রিকোয়েস্টে যারা কমেন্ট করে বা যারা বলে যে দাদা একটা অফার দাও, তাদের জন্যই অফারটা দিচ্ছি। এই অফারটা কিন্তু একজনই পাবে, ঠিক আছে, বারবার থেকে বলেছি। আর যে ফার্স্ট অফার, যে ফার্স্ট ফোন করবে, যে ফার্স্ট অর্ডার দেবে, সেই কিন্তু অফারটা পাবে, ঠিক আছে। এটা হচ্ছে সেভেন টু টুর মডেল। এটা তোমার হচ্ছে ওই এসআই এক্সের যে সেভেন টু টু মডেল হয় সেই মডেলের করা হয়েছে, কিন্তু এটা কিন্তু জেবের না, এটা হচ্ছে স্কোয়ার মডেল, ঠিক আছে, পিছনটা কিন্তু চৌকা। তো চলো তোমাদের নেটটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কী মাল আছে না আছে। তো দেখতে পাচ্ছ পুরো একদম মানে নতুন, পুরো একদম সেটটা পুরো একদম তোমার স্টিকার ফিকার সব চেটানো আছে। মাঝের যে স্টিকারটা জেবিএলের যে লোগোটা সেটাও আমি দিয়ে দেবো, ওটা জাস্ট চেটানো নেই। তো এগুলো কী দাম পড়ছে না পড়ছে সেটা নিয়ে আগে আলোচনা করব। তো তার আগে যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমার আর এরকম ভিডিও পাওয়ার জন্য, অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার থেকে মাঝে মাঝে কিন্তু অফার ভিডিওগুলো আসবে, ঠিক আছে। সামনে দুর্গাপূজা আসছে, সেই হিসাবেও কিছু অফার দেওয়ার চেষ্টা করবো, রাখার চেষ্টা করব। তো চলো ভিডিওটা দেখানো যাক, ভিতরে কী কাজ হয়েছে না হয়েছে দেখতে পাচ্ছ, এটা সব দাম বলে দেবো যে কী দাম নিয়ে আমরা নর্মালে, আর অফারটার জন্য আমি ক টাকা কমাচ্ছি সেটাই কমাবো, তার বেশি কমাতে পারবো না। তো তোমরা দেখে নেবে, তা অনেকটা সেভ হবে, ঠিক আছে। যারা যারা নিতে চাইছিলে ডবল বারো পুরো কাঠামো দিয়ে দেখতে পাচ্ছ পুরো জাবদা কাজ করা আছে, যে এমনটা নয় যে লোকের মতন যে অফার দিয়ে মালটা কমজোরি করে দেবো বা কাঠামো দেবো না, বুঝতে পারছো, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। পুরো যেরকম কাজ করা হয় সেরকম কাজ করা আছে। আর এটা একটা জিনিস কি, এটা কিন্তু জেবিএলের যে নেট সেই নেটটা কিন্তু নয়, এটা কিন্তু হাতে আমাদের নেট করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। যার জন্যে দামটা অনেকটা কমাতে পেরেছি। তবুও বিরাট কিছু যে এ পার্থক্য তেমন কিছু নেই, কিন্তু ঠিক আছে। নেটটা খরচা আমার যা খরচা, জেবিএল নেটের তোমরা দাম জানো, ডল বারো না দাম জানো, বিরাট কিছু দাম কম বেশি নয়, ঠিক আছে। এটা তোমার তিন ফুটের যে নেটের দাম, তিন ফুট তিন ফুট বা চার ফুট যে নেটের দাম, সেই নেটের দামটা তোমরা হিসাব করলে বার করতে পারবে। তো বিরাট কিছু কম্পিটিশান নয়। তো চলো, এটার দাম নিচ্ছে তোমার এমনি দশ হাজার টাকা দাম নিয়ে আমরা, ঠিক আছে। তো তোমাদের অফারের জন্য এটা আমরা দেবো হচ্ছে সাত হাজার টাকায়। সাত হাজার টাকা যারা নিতে যাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এর থেকে বেশি কমাতে পারবো না, সাত হাজার টাকাটা ফিক্স, ঠিক আছে। তো তাড়াতাড়ি অর্ডার করো, যারা যে প্রথম অর্ডার করবে সে কিন্তু এই ক্যাবিনেটটি পেয়ে যাচ্ছে। Tata, bye.